হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা এবং ইংরাজিতে। চলো শুরু করি।
এটা হলো আম। আমকে ইংরাজিতে বলা হয় ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংরাজিতে বলা হয় জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো লিচু। লিচুকে ইংরাজিতে বলা হয় লিচি। লিচি মানে লিচু। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরাজিতে বলা হয় গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো জাম। জামকে ইংরাজিতে বলা হয় ব্ল্যাক প্লাম। ব্ল্যাক প্লাম মানে জাম। এটা হলো নারকেল। নারকেলকে ইংরাজিতে বলা হয় কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো আনারস। আনারসকে ইংরাজিতে বলা হয় পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল মানে আনারস। এটা হলো কলা। কলাকে ইংরাজিতে বলা হয় ব্যানানা। ব্যানানা মানে কলা।
এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলা হয় ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো কমলা। কমলাকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটা হলো আঙুর। আঙুরকে ইংরেজিতে বলা হয় গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটা হলো বেল। বেলকে ইংরেজিতে বলা হয় উড অ্যাপেল। উড অ্যাপেল মানে বেল। এটা হলো ডালিম। ডালিমকে ইংরেজিতে বলা হয় প্রমিগ্রানেট। প্রমিগ্রানেট মানে হলো ডালিম। এটা হলো আতা। আতাকে ইংরেজিতে বলা হয় কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে আতা। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলা হয় পাপাইয়া। পাপাইয়া মানে হলো পেঁপে। এটা হলো করমচা। করমচাকে ইংরেজিতে বলা হয় করিসা। করিসা মানে হলো করমচা।
এটা হলো বড়ই। বড়ইকে ইংরাজিতে বলা হয় জুজুবি। জুজুবি মানে হলো বড়ই। এটা হলো আমড়া। আমড়াকে ইংরাজিতে বলা হয় হক প্লাম। হক প্লাম মানে আমড়া। এটা হলো খেজুর। খেজুরকে ইংরাজিতে বলা হয় ডেট। ডেট মানে খেজুর। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরাজিতে বলা হয় স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি।